আরশি পত্রিকার তত্ত্বাবধানে ও সম্পাদক এবং প্রযোজক মিলন ঘোষের উদ্যোগে একটি শর্ট ফিল্ম নির্মাণ করেছেন, যার নামকরণ করা হয়েছে দিগন্তে নীলকণ্ঠ। আপনারা আজকে তার বক্তৃতা ও ইন্টারভিউ দেখছেন আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন। তা আমরা মাননীয় মিলন ঘোষ মহাশয়কে, প্রডিউসার, তাকে আমরা একটু জেনে নেব যে তিনি যে আপনি এতদিন পর্যন্ত আরশি সাহিত্য পত্রিকা প্রকাশ করে চলেছেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রান্তে গিয়ে গিয়ে অংশ নিয়েছেন। আপনি লেখক ও প্রযোজক হিসেবে কাজ করে চলেছেন এক নাগাড়ে। সম্প্রতি ইউটিউবে আপনার দেখলাম একটা শর্ট ফিল্ম ইউটিউবে নামকরণ করেছেন দিগন্তে নীলকণ্ঠ। আরেকটি প্রোমো দিয়েছেন তার সাথে সাবধান, মানে সাইবাই সাইবার ক্রাইম নিয়ে আরেকটি শর্ট ফিল্ম করছেন। তো এইগুলো নিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন একটু বললে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে যে আমাদের এই বিষয়ে আপনি অবগত হয়েছেন এবং আজকে আমাদের বলার সুযোগ করে দিয়েছেন। আমার গুরুদেব কানাই আচার্য, আমার পাশে রয়েছেন কাউন্সিলর এবং প্রাক্তন প্রধান শিক্ষক সুরজিৎ নাথ। আমরা সমাজকে এই বার্তাটা দিতে চাইছি যে বর্তমানে কতগুলো জীবন্ত সমস্যা দেখা দিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগ, আর একটা হচ্ছে সাইবার ক্রাইম। এই থ্যালাসেমিয়া রোগটার সম্পর্কে সচেতন করার জন্য আমার এই আরশি পত্রিকায় প্রকাশিত একটি গল্প, সেটা ছিল তুই কত বড় হয়ে গেছিস, সেইটার ওপরই আমি স্ক্রিপ্ট করে ইন্দ্রনীল সেন, যিনি বামাখ্যাপা অভিনয় খ্যাত, তাকে পরিচালক করে আমরা একটা শর্ট ফিল্ম তৈরি করেছি। উদ্দেশ্যটা হচ্ছে, এর তিনটে মোটো আছে। একটা হচ্ছে প্লেটোনিক লাভ, যেখানে মানে নৈর্ব্যক্তিক প্রেম, একটি গরিব ঘরের মেয়ে কিভাবে লড়াই করে অসাধারণ হয়ে উঠল, কিন্তু একটা প্লেটোনিক লাভ তাদের মধ্যে আছে। দ্বিতীয় হচ্ছে ট্রাইবাল যে কালচার, আদিবাসীদের যে নৃত্য এবং তাদের যে সংস্কৃতি, সেটাকে অ্যাড করা হয়েছে। তৃতীয় যেটা মূলত সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়া, নায়ক এবং নায়িকা মিলনটা হলো না শেষ পর্যন্ত, এই কারণে যে নায়ক যখন জানতে পারলো যে সে থ্যালাসেমিয়া পেশেন্ট, তখন নায়িকাকে সে বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করলো এই ভেবে যে আগামী প্রজন্মের মানুষদেরও থ্যালাসেমিয়া হতে পারে।
হুম।
কিন্তু নায়িকাও সঠিক কারণটা জানতে পারলো না, নায়িকাকে জানালো না এই কারণে যে নায়িকা যাতে বিবাহ করে সুখী জীবন যাপন করতে পারে। পরিশেষে ডাক্তার সেই ভুলটা ভাঙালো যে না, থ্যালাসেমিয়া যদি বোথ ক্যারিয়ার হয় তাহলেই নেক্সট প্রজন্মে এটা হতে পারে। তাই এই গল্পের পিছনে যে গল্পটা হলো, নায়কের যে ভুলটা, সেই নায়কের ভুলে দুটো জীবন অপূর্ণ রয়ে গেল। এই গল্পের মেসেজ হচ্ছে এইটাই যে থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে সচেতনতা করা। কিন্তু যদি শুধু আমরা থ্যালাসেমিয়া দিই তাহলে সেটা শর্ট ফিল্ম হয় না, মানুষের অত দৃষ্টি আকর্ষণ হয় না। সেখানে একটা নিটোল প্রেম, যে প্রেমটা বিরহের মধ্যে নায়িকাও বিবাহ করেনি, নায়কও বিবাহ করেনি, প্রেমটা জীবন্ত থাকলো, এটা প্লেটনিক লাভ। এটা যেমন দেখানো হলো, আদিবাসীদের কালচারটা দেখানো হলো, প্লাস থ্যালাসেমিয়ার মেসেজটা গেল। এটাই ছিল আমাদের এই ফিল্মের উদ্দেশ্য।
আর সাইবার ক্রাইমের বিষয় নিয়ে যেটা করছেন,
সাইবার ক্রাইম নিয়ে আপনারা সবাই জানেন যে সাইবার ক্রাইমটা এখন একটা মানুষের জীবনে অত্যন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সাইবার ক্রাইম নানাভাবে সাবধান সাবধান হবে সাবধান হবে সেটাই আমরা প্রতিনিয়ত দেখছি।
ওই যে সাবধান নাম দিয়ে কতটা সাবধান হবে মানুষ সেটাই বল। হ্যাঁ,
প্রতিদিনকার জীবনে আমাদের বিভিন্নভাবে আমরা সাইবার ক্রাইমের শিকার হয়ে যাচ্ছি। শিক্ষিত, অশিক্ষিত, বুদ্ধিজীবী, ব্যাংক ম্যানেজার থেকে থানার ওসি পর্যন্ত ভিক্টিমাইজড হয়ে যাচ্ছে, শিক্ষিত মানুষরা ভিক্টিমাইজড হয়ে যাচ্ছে। তো এই সাইবার ক্রাইম নিয়ে আমি নিজেও শিকার হয়েছি। সেই গল্পটা যেমন এর মধ্যে আছে, তেমনি আবার বিভিন্ন ধরনের সাইবার ক্রাইম, যেমন ডিজিটাল অ্যারেস্টের কথা আপনারা এখন শুনছেন, বিভিন্নভাবে আপনাকে প্রলোভন দেখাচ্ছে। কালকেও আমাদের এরকম কিছু ঘটনা ঘটেছে। সেইগুলোকে একত্রিত করে পুলিশ প্রশাসনের অনুমতি নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হলো। অ্যাসিস্ট্যান্ট কমিশনার কানাইদাও ছিলেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ ছিলেন ব্যারাকপুরের, দুটো থানার সঙ্গে যোগাযোগ করে আমরা নেক্সট এইটাকে আমরা প্রডিউস করতে চলেছি। আমি লেখক এবং প্রডিউসার, পরিচালক অন্যান্য আছে, অভিনেত্রী অভিনেতা আছে, এবং সকলেই স্বেচ্ছাশ্রম দিচ্ছে স্বেচ্ছাশ্রম দিচ্ছে।
আপনার নামটা একটু বলুন।
মিলন কুমার ঘোষ।
আমি আমরা তো বলেছি, তবুও আপনার মুখ থেকে শুনে নিলাম মিলন কুমার ঘোষ।
হ্যালো,
আর পাশেই বসে আছেন কানাইবাবু, ওনার সমর্থনে কি বলবেন?
thank you.
আপনার এই যে বক্তব্য বললো কতটা সমর্থনযোগ্য?
হ্যাঁ হ্যাঁ,
মিলন ঘোষের প্রথম প্রচেষ্টা দিগন্তে নীলকণ্ঠর সাফল্য কামনা করছি এবং তিনি তার লেখনির মধ্যে দিয়ে, অভিনয়ের মধ্যে দিয়ে যেটা মানুষের কাছে তুলে ধরবার চেষ্টা করছেন, যেটা তিনি ব্যাখ্যা করলেন, এগুলো নিয়ে মানুষকে সচেতন করাই হচ্ছে মূল লক্ষ্য।
কেক শেষ হয়ে গেছে। হ্যাঁ, খাবো খাবো। হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রি অফ কস্ট।
এবং আগামী দিনের যে তার লক্ষ্য, সাবধান সাইবার ক্রাইমকে সামনে রেখে আজকে নৈহাটি এসিপির সঙ্গে তিনি আলোচনা করছিলেন এবং তার সঙ্গে দুটো থানাকে যুক্ত করে নিয়ে কিভাবে সাবধানটাকে সামনে আনা যায় সেই কথাবার্তাগুলো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম। যাচ্ছি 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 যাচ্ছি, কানাইদা এখানে একটা চলছে প্রোগ্রাম, ওইটা।
আমরা সকলেই চাইব যে অভিনয়ের মাধ্যমে, লেখনির মাধ্যমে যতখানি মানুষকে সচেতন করা যায় সেই প্রচেষ্টা মিলনবাবু নিয়েছেন। আমরা সকলেই চাইব তার সফলতা কামনা হোক এবং আগামী দিনে আরও বেশি করে মানুষকে যাতে সচেতন করা যায় এইরকম ধরনের জিনিসগুলোকে সামনে আনা, এটাই।
আমরা শিক্ষাবিদ এবং শিক্ষা দপ্তরের নৈহাটি পৌরসভার পৌর পরিষদ কানাইলাল আচার্যেরও বক্তব্য নিয়ে নিলাম। আমরা প্রাক্তন প্রধান শিক্ষক এবং বর্তমানে কাউন্সিলর পনেরো নম্বর ওয়ার্ডে, কী বলবেন আপনি?
আসলে মিলন ঘোষ বা মিলন দাই বলি আমরা, এই যে প্রচেষ্টা মানে প্রশংসার দাবি রাখে। আর এই থ্যালাসেমিয়া ক্যারিয়ার নিয়ে ওনার যে কাজ, থ্যালাসেমিয়া কেউ বাহক হয়, কেউ পুরোপুরি থ্যালাসেমিয়ার পেশেন্ট হয়। যারা বাহক তাদের পরবর্তী জেনারেশনে যে সেটা থ্যালাসেমিয়া হবেই এরকম কোনো কথা নেই, কিন্তু থ্যালাসেমিয়া নিয়ে যে কাজটা উনি করছেন, থ্যালাসেমিয়ার রুগীদের জন্য ক্লাব বা কোনো প্রতিষ্ঠান রক্তদান শিবির করে এই পর্যন্তই, কিন্তু তাই নিয়ে প্রচার, জনসচেতনতা গড়ে তোলা এবং সেটা হচ্ছে একটা এই চলচ্চিত্রের মাধ্যমে এই যে উদ্যোগ, এবং থ্যালাসেমিয়া নিয়ে এই কাজকর্মটা দীর্ঘদিন কিন্তু বন্ধ রয়েছে, সেটা এই যে মিলনদা নতুন করে একটা সিনেমার মধ্যে দিয়ে, একটা নিটল প্রেমের গল্পের মধ্যে দিয়ে যে আবার আনছেন যে থ্যালাসেমিয়া সম্বন্ধে একটু মানুষকে সচেতন করার, এটা মানে আমার মনে হয়েছে যে যথেষ্ট আর কি প্রশংসার দাবি রাখে।
আহা, দারুণ।
এবং আমি এই দিগন্তে নীলকণ্ঠ এই ছবিটার সাফল্য কামনা করি এবং এর জন্য মিলন ঘোষকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সাইবার ক্রাইম তো এখন আমাদের জীবনের মানে ভীষণভাবে একটা সমস্যা, মানে যে কোনো, বিশেষ করে সাইবার ক্রাইম দেখা যাচ্ছে কি, যারা অবসরপ্রাপ্ত মানুষ, বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন, যাদের হয়তো ব্যাংকে একটা সঞ্চয় রয়েছে তাদের বাকি জীবনটাকে নির্বাহ করবার জন্য, তাদেরই মূলত দেখা যাচ্ছে যে ওই ডিজিটাল অ্যারেস্ট করে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্যাকাউন্টগুলো সিজ করে নিয়ে তাদের কাছ থেকে প্রচুর টাকা উপার্জন করছে।
সাইবার ক্রাইম যে করছে, সাবধান বলছে, কতটা সাবধান হবেন? হুম,
এই যে এর বিরুদ্ধে
এটা কি টাকা উপার্জনের রাস্তা এটা?
অবশ্যই নয়, মানে সৎপথের রাস্তা নয়, কিন্তু যারা ক্রাইম করছে টাকা উপার্জনের রাস্তা নয় বলেই তো, মানে সৎপথের উপার্জনের রাস্তা নয় বলেই ক্রাইম শব্দটা ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা,
কিন্তু এইটা নিয়ে যে জনসচেতনতা, শুধু আমরা মাইকে বক্তৃতা করলাম, বক্তৃতা করে আমার মনে হয় না খুব বেশি মানুষের মনের মধ্যে ঢোকা যায়। যদি একটা ঘটনার মধ্যে দিয়ে, একটা সিনেমার মধ্যে দিয়ে, একটা চলচ্চিত্রের মধ্যে দিয়ে এটাকে যদি মানুষের কাছে পরিবেশন করা যায়, তাহলে সেই বিষয়ে সচেতনতাটা আরো বেশি করে গড়ে ওঠে। এই যে ধারণাটা, এই যে আইডিয়াটা মিলন ঘোষের মাথায় এসেছে এবং তাই নিয়ে উনি কাজে করছেন, তার জন্য মিলন ঘোষকে আর একবার ধন্যবাদ।
আমরা নিয়ে নিলাম প্রাক্তন হেডমাস্টার এবং সুরজিৎ নাথের বক্তব্য। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের তরফ থেকে।